শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে নটা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে না অনেকটাই বেলা করে ঘুম থেকে উঠেছি। ওই অনেকটা বলতে কটা জানো তো, সাতটা ওই ছয়ের দিকে ঘুম থেকে উঠেছি। তারও একটা কারণ রয়েছে, ওই সাড়ে চারটের সময় ঘুম ভেঙেছিল, তারপরে একটু মোবাইল ঘাটাঘাটি করতে করতে না আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর সেই থেকে দেখি ওই যে ঘুম থেকে উঠে দেখি একদম সাতটা ছয় বেজে গেছে। আর তো মানে কি বলবো, এত চটজলদি ঘুম থেকে তখন উঠে পড়েছি যে এক সেকেন্ডও এদিক ওদিক তাকাইনি। তো সঙ্গে সঙ্গে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি আর তারপরে স্নানটা সেরে নিয়েছি। আর আজকে না চুলে শ্যাম্পু করেছি, কারণ ওই যে হেয়ার মানে স্পা করার পর থেকে এখনও শ্যাম্পুটা করা হয়নি। আজকে সেই শ্যাম্পুটা করেছি আর তার পাশাপাশি সমস্ত কাজ বাজও আমি সেরে নিয়েছি। কালকে কিছু বাসি এই যে জামা কাপড় ছিল, সঙ্গে আজকে কিছু জামা কাপড় ওই যে সকালে মেলে দিলাম। আজকে ওয়েদারটা বলতে আগের দিনের থেকে একটু বেশ ভালো রয়েছে, জানি না আবার কতক্ষণ ভালো থাকবে, আবার মাঝে মাঝে মেঘলা মেঘলাও করছে। তো যাই হোক, এদিকে আমাদের গাছে দেখো বেগুন হয়েছিল কটা, তো সেই বেগুনগুলো তুলে নিয়ে আসলাম। আজকে ভেবেছি এই বেগুনগুলো দিয়ে ওই যে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর এইদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে গিয়েছিলাম জামা কাপড় মেলতে। আর এইদিকে দেখো রান্নাটা কিন্তু আমার অনেকটাই এগিয়ে গেছে। এদিকে ডিমের ঝোলটা বসিয়েছি, সেটাও প্রায় হয়ে এলো, আর সঙ্গে কিন্তু মাম্মামের তরকারিটাও বসিয়েছি। আর আজকে না সকালে একটা কিছু হয়েছে, সেটা হচ্ছে ওই যে দেখতে পেলে ওষুধের বোতলটা হাতে নিলাম, সেটা না আমি একদমই খেতে ভুলে গেছি, কারণ ওই যে চাটা খেয়ে নিয়েছি, সঙ্গে দুটো বিস্কুটও খেয়ে নিয়েছি। এখন ভেবেছি ওষুধটা খেয়ে নেব, না হলে ওই যে আবার আজকের দিনের ওষুধটা বাদ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ভাবলাম ওষুধটা খেয়ে তারপরে আরও বাদবাকি অনেক কাজ রয়েছে। কাজের বলো শেষ আছে, সারাটা দিন কাজ করলে সারাটা দিনই কিন্তু কাজ করা যায়, আর কাজ যদি না করি তাহলে কিন্তু সারাটা দিন আবার বসেও থাকা যায়।
যেমনটা এই যে কাজ করছি বলে কাজগুলো করতে পারছি, আর যদি কাজগুলো না করতাম তাহলে কিন্তু সারাটা দিন বসেই থাকতে পারতাম। তো যাই হোক, ওদিকে রান্নাটাও প্রায় হয়ে এলো। আর সঙ্গে এদিকে দেখো আমি এই যে বিছনাটাকেও তুলে নিচ্ছি। বিছনাটা তোলার কারণও রয়েছে, মামাও সোনাই যে ঘুম থেকে উঠে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, কালকেও অনেকটা রাত করে ঘুমিয়েছিল, তার পাশাপাশি এখন ঘুম থেকে উঠেছে। ভাবলাম বিছনাটাও চটজলদি তুলে নিই, না হলে কি জানো তো ঘরটা যতই গোছানো থাকুক না কেন, এই যে বিছনাটা যদি এলোমেলো থাকে তাহলে ঘর কিন্তু কিছুতেই মানে সৌন্দর্য আসে না, আর কিছুতেই কিন্তু কিছু ভালো লাগে না। বিছনাটা যদি সুন্দর পরিপাটি করে গোছানো থাকে তাহলে কিন্তু ঘরের সৌন্দর্যটা আরোই বেড়ে যায়। তো চলো তবে এদিকে বিছনাটা তুলে নিই। আমার মাম্মাম সোনা দেখো খাটেই বসে রয়েছে, আর ও যে কত কথা বলছে সেটা আর তোমাদের কি বলবো, ওর কথার কিন্তু কোনো শেষ নেই, এটার পর ওটা, ওটার পর এটা। আর এইদিকে দেখো আমি বললাম একটু সরে বসো, কারণ এই যে বালিশগুলো জায়গা মতো রাখতে হবে, সেগুলো যদি আবার জায়গা মতো না রাখি, এগুলো যে সারাদিনে কতবার এলোমেলো হয়, সেগুলো আবার সবসময় পরিপাটি করে রাখি। এগুলো যদি এলোমেলো করে তাহলে আমি যদি গুছিয়ে না রাখি তাহলে তো আরও দ্বিগুণই বলো এলোমেলো হয়ে যাবে। তো চলো তবে এদিকে বিছনাটাও প্রায় গুছিয়ে নিয়েছি, জানলাটাকেও খুলে দেব। সকাল সকাল কিন্তু আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি, যেহেতু সকালে স্নানটা সেরেছি আর সকালবেলায় ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর কি জানো তো এমন একটা অভ্যাস যে সকালে স্নান না করলে আর ভালো লাগে না। তো চলো তবে এখন মাম্মামকে এই যে আমার ক্লিপগুলো আছে আগের দিন এনেছিলাম, সেগুলো দিয়ে এখন চুল বেঁধে দিতে হবে, মানে ওই ক্লিপটা ওর ভীষণই পছন্দ। তো সেই ক্ষেত্রে বললো মা এখন আমার চুলটা বেঁধে দাও। আর অন্য সময় কিন্তু একদমই চুল বাঁধতে চায় না, আর এই ক্লিপটা ওর যেহেতু পছন্দ হয়েছে কাল রাত থেকেই কিন্তু মাথায় এরকম দিয়ে রাখছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো তবে এখন মাম্মামকে এই যে একটু রেডি করিয়ে দিলাম, এখন মুখটা ধুইয়ে দেব, তারপরে ওকে ওই যে খাওয়ানো আছে সেটা তো রয়েছেই। আর এই দেখো তোমাদের একটু হাই বলে দিল। দেখো আমার মাম্মামকে সকাল সকাল আমার ক্লিপ দিয়ে এই যে চুল বেঁধে দিয়েছি, বলছে মা আমাকে চুল বেঁধে দাও। দেখো কি সুন্দর লাগছে না? আর এই যে খেলনা নিয়েছে, এখন খেলা করবে, তার আগে এই যে এখন মুখ ধুয়ে দেব, তারপরে ও খাওয়া দাওয়া করবে। আর এখন ঘড়ি কাটাতে কত বাজে জানো তো? এখন বাজে হচ্ছে দশটা তেরো। এই যে দশটার সময় ঘুম থেকে উঠলো। কালকে ঘুমিয়েছো কটা? একটার সময়?
হ্যাঁ হ্যাঁ বাবা
পাপা ঘুম পড়িয়েছিল তাই? আর তোমার জন্য মামা জানো তো পুজোর জামা পয়সা পাঠিয়েছে।
পয়সা।
হ্যাঁ, তোমার আবার জামা কিনতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, কিনে দেব। বন্ধুদের বলো, বলো টাটা, আমি এখন খাওয়া দাওয়া করব।
টাটা।
তারপরে একটা খেলা খেলো করব। তোমরাও খেলো খেলো করো। এই যে তোমার পুতুলটা দেখিয়ে দাও একটু, দেখেছো কত সুন্দর আমার মাটা, শান্তাটা। আর এই যে দেখো মামামের সঙ্গে কতই না গল্প করে ফেললাম। সত্যি কথা বলতে মামামের এই সারাদিনের গল্প যে কত করে, আর সেটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে যে কত বড় একটা ভিডিও হয়ে যেত সেটা আর কি বলবো। এদিকে দেখো ও অনেক গল্প বলছে, আর এগুলো তোমাদের একটু দেখালো। আর ওর মামা বাড়ি থেকে পয়সা পাঠিয়েছে, তো সেটাই বলছিলাম যে তোমার মামা পয়সা পাঠিয়েছে মানে মামা বাড়ি থেকে, সেটা দিয়ে জামা কাপড় কিনবে। তো ও তো ভীষণ খুশি, জানো তো, শপিং করার কথা শুনলে ভীষণই খুশি হয়ে পড়ে। এটুকু বয়সে বুঝে গেছে কি করে শপিং করতে হয়, শপিং মানে কি। তো যাই হোক চলো তবে এখন জানলাটা খুলে দিই, কারণ সকাল হলে যদি বিছানা তোলার পর এই জানলাটা না খুলি না একদমই ভালো লাগে না কিন্তু। তো বন্ধুরা এদিকে সকালের কাজ বাজ অনেকটাই এগিয়ে নিয়েছি। অনেকটা বলতে ওই রান্নাবাড়ি মোটামুটি সারা হয়ে গেছে, কিন্তু এখনও রান্নাঘরটা গোছানো হয়নি। ভেবেছি রান্নাঘরটা গোছানোর আগে এই যে মামাম সোনা ঘুম থেকে উঠে গেছে, খাটটা গুছিয়ে নিই। খাটটাও গোছানো হয়ে গেছে, এখন যাবো আবার রান্নাঘরের দিকে। রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তারপরে মামাম সোনাকে খাওয়ানো, তারপর রেডি করাবো, ও একটু নিজের মতো খেলাধুলা করবে। আর আগের দিন জানো তো ওই যে শাড়িগুলো ব্লাউজ কাটাতে দিয়ে এসেছিলাম, সেই শাড়িগুলো আবার মানে ফলস পাড় লাগাতে দিতে হবে, না হলে তো শাড়িগুলো নষ্ট হয়ে যাবে বলো। এত দাম দিয়ে যদি শাড়ি কিনে সেই শাড়িটা নষ্টই হয়ে যায়। তো সেগুলো মানে ফলস পাড় এন আনা হয়েছে, একটা কাকিমাকে দিয়ে আনিয়েছি, সেগুলো আবার লাগাতে দিতে হবে। কতই না ঝামেলা বলো একটা শাড়ির পেছনে। তো যাই হোক, এদিকে আমার রান্না বাড়া তো হয়ে গেছে। সকালে আজকে রান্না হয়েছে ডিম দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, সঙ্গে উচ্ছে ইয়ে ভাজা করেছি, হচ্ছে ভেন্ডি ভাজা করেছি, মামামের জন্য বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি একটা, আর ডিম সিদ্ধ করেছি। এই আজকে রান্না হয়েছে, আর তেমন কিছু হয়নি। তো চলো তবে এখন রান্নাঘরটা পরিষ্কার করতে যাই। আর আজকে মাথাটাও ধুয়েছি, মানে প্রচণ্ড নোংরাও হয়েছিল, মাথাটা আজকে শ্যাম্পু করেছি। চলো এখন রান্নাঘর পরিষ্কার করে আসি আগে। ওইদিকে কিন্তু আমি রান্নাঘরটা একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখে এসেছি। কি জানো তো, রান্নার পর যদি রান্নাঘরটা পরিষ্কার না করি না, নিজেরও ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে এসেছি। আর এখন চলে এসেছি এই যে ঘরে। ঘরে এসে মামামের এখন ওয়ার্ড্রপটা একটু এলোমেলো হয়েছে, সেগুলো গুছিয়ে রাখবো। কি জানো তো, এই মাঝে মাঝে একটু একটু এলোমেলো কিন্তু হয়েই থাকে সব জিনিসপত্র, সেগুলোকে যদি আবার সব সময় ঠিক করে সাজিয়ে রাখা যায় না, আবার সেগুলো কিন্তু পরিপাটিও থাকে। তো চলো তবে লাস্টে তোমাদের সঙ্গে আমার কিছু ইয়াররিংয়ের কালেকশান, মানে পুজোর কিছু ইয়াররিং আগের বারের, তো এবারের এখনও কেনা হয়নি, নতুন নতুন কিছু ইয়াররিংসও রয়েছে, সেগুলো পরা হয়নি এখনও, সেগুলো ভেবেছি তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব।
আর তোমরা যদি দেখতে চাও আমার কোনো মেকআপ ভিডিও বা অন্য কোনো ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই ভিডিওতে, তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের সেই ভিডিও করার চেষ্টা করব। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমি যে শাড়ি কিনেছি সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে কিন্তু ভেবেছি আমার ব্যাগের কালেকশানের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে কিন্তু আমার ব্যাগের কালেকশানের ভিডিও কিন্তু শেয়ার করার চেষ্টা করব। এদিকে মাম্মামের ওয়ার্ড্রপের কিন্তু সমস্ত জিনিস প্রায় টুকিটাকি গুছিয়ে নিয়েছি। জুতোটা এই যে নিচে রেখে দেব, এই যে পুজোয় দুজোড়া জুতো হয়েছে মাম্মামের, আর এদিকে এই ব্যাগগুলো নিচেতেই রেখে দিচ্ছি। এই ব্যাগটা আমাকে এনে দিয়েছিল মানে দীঘা থেকে আমার বৌদি, দাদা বৌদি গিয়েছিল তখন। আর এই ছোট্ট ব্যাগটা আমার দিদি দিয়েছিল কিন্তু, আর তার পাশাপাশি এই ব্যাগটা আমি নিয়েছিলাম। এই ব্যাগটার বয়স কিন্তু অনেক দিনই। তোমরা যদি দেখতে চাও সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথা থেকে নিয়েছি, কি নিয়েছি, আরও ব্যাগ রয়েছে সেগুলো শেয়ার করব। তো চলো তবে দেখো ওয়ার্ড্রপটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কি জানো তো, এই পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে কিন্তু আমি ওই যে জানো তো বেশ পছন্দ করি, সেটা কিন্তু সব সময়ের জন্যই। তো যাই হোক, এদিকে ওয়ার্ড্রপটা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আগের দিন তো ঘরটা একটু মোছামুছি করেছি, মানে ঘরে যে সমস্ত জিনিস রয়েছে সবগুলো কিন্তু মোছামুছি হয়ে গেছে। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে আমার কিছু ইয়াররিংসের কালেকশান রয়েছে, আর সঙ্গে কিন্তু আরও কিছু মালাও রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো এই যে একটা কানের দেখতে পাচ্ছ, এই কানেরটা কিন্তু একবারই পরেছি, কি কারণে সেটাও বলবো। এই কানেরটা কিন্তু আগেরবার দুর্গাপুজোতেই নেওয়া হয়েছিল, আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একদিন ঘুরতে বেরিয়েছিলাম, অষ্টমীর দিন হয়তো রাতে এই কানেরটা পরেছিলাম, তারপর থেকেই কিন্তু এমনভাবেই রয়েছে আর এখনও কিন্তু একদম নতুনই রয়েছে। তার সঙ্গে কিন্তু আমার আরও ইয়াররিংস রয়েছে। এদিকে দেখো এটা কিন্তু আমার মানে অনেক বছরই হয়ে গেছে, প্রায় তিন বছর কিংবা আড়াই বছরের কাছাকাছি হয়ে গেছে। এই ইয়াররিংসটা এখনও কিন্তু একদমই নতুন রয়েছে। সত্যি কথা বলতে যে কোনো জিনিস কিন্তু যত্নের ওপর নির্ভর করে, সে মানুষ হোক বা কোনো জিনিস হোক বা কোনো অলংকার হোক, সমস্ত কিছুই কিন্তু যত্নের উপর নির্ভর করে। এই কানেরটা নিয়েছিলাম আমাদের ওখান থেকে মেলা থেকে, তো এটা এখনও পরা হয়নি, একটা ভিডিওর মাধ্যমে মানে রিলসে পরেছিলাম, তাছাড়া কিন্তু এখনও পরা হয়নি। আর এখন অতটা ভালোও লাগছে না, ভেবেছি এটা কাউকে দিয়ে দেব। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই ঝুমকোটা কিন্তু আমাকে আমার ননদ দিয়েছিল, এটার বয়সও প্রায় কিন্তু দু বছর হয়েই গেছে, এখনও কিন্তু একদম নতুন রয়েছে।
এইদিকে দেখো এই যে আরেকটি ইয়াররিংস, এটা কিন্তু একটা সেটের, তো এটাও কিন্তু একদম নতুন রয়েছে। এটা আমার যখন বিয়ে হয়েছিল তার প্রথম বছর সরস্বতী পুজোতে একটা সেট কেনা হয়েছিল, তার সঙ্গেই কিন্তু ছিল। প্রায় এই যে মানে সাড়ে চার বছর হতেই এলো, তো এখনও নতুন রয়েছে। এগুলো কিন্তু একদম নতুন রয়েছে। তোমাদের কোন ইয়াররিংসটা বেশি ভালো লাগলো বা ভালো লেগেছে অবশ্যই জানিও। আর এই যে একটা রয়েছে, এটা হচ্ছে এবার সরস্বতী পুজোতে মাম্মামে যখন হাতে খড়ি হয়েছিল তখন নিয়েছিলাম। তো এই যে দেখো এটাও কিন্তু একদম নতুন, কিন্তু একটু মানে মানে এর ভেতর রয়েছে তো একটু জং ধরে গেছে, কিন্তু তাও কানেরটা একদমই মানে ভালো লাগে। আমার তো বিশেষ করে ভীষণই ভালো লাগে অক্সিডাইসের কানেরগুলো। আর এরকম কিন্তু মানে এই ডিজাইন ছাড়া অন্য এরকম একটা ছিল আমার, সেটা কিন্তু আমি ভাগ্নিকে দিয়ে দিয়েছি, ওটা কিন্তু আরোই বড় ছিল। আর কি জানো তো, আমি একটু বড় ঝুমকো পরতে বেশ ভালোবাসি শাড়ির সঙ্গে, আর সব সময় সচরাচর এসব জিনিস পরা হয় না, ওই কোনো ওকেশান কিংবা বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান হলেই তখন পরা হয়। এদিকে কিছু মালা রয়েছে, এই মালাটা কিন্তু ছোট্ট লাল মালাটা আমি নিজের হাতেই বানিয়েছি, আর এগুলোও কিন্তু নিজের হাতে বানিয়েছি। ওই বড়টা আগে যেটা দেখালাম ওটা কিন্তু কেনাই। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে দেখো আর একটা মালা রয়েছে, ওই যে সেটটার কথা বললাম সেটাই কিন্তু। আর ওই সেটটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল ওই যে প্রথম বছরে মানে সরস্বতী পুজোতে, আর আমার ভীষণ পছন্দও ছিল। এখন সচরাচর অত পরা হয় না। আর কি জানো তো, তোমাদের দাদাভাই সবসময় চেষ্টা করে আমার টুকিটাকি স্বপ্নগুলো ইচ্ছেগুলো পূরণ করার, সেটা আজকে হোক বা দুদিন পরে হোক কিন্তু চেষ্টা করে। সত্যি কথা বলতে আমি যদি এখনই চাই সেই জিনিসটা যে আমাকে এখন এনে দিতে হবে এমনটা আমি কখনো করি না। সত্যি কথা কি জানো তো, ওই যে একজন স্ত্রী যদি স্বামীর মর্যাদা বা স্বামীর ভালো মন্দ না বোঝে তাহলে কেউ কিন্তু বোঝে না। সামান্য ইনকাম দিয়েও কিন্তু একজন স্ত্রী সুন্দরভাবে এমনভাবে সংসার চালাতে পারে। আর তেমন করে আমরাও দেখো এই যে ছোট্ট সংসারটাকে চালাচ্ছি, তোমরাও কিন্তু এমনভাবে চালাতে পারো। তো যাই হোক, আমার এই যে ছোট্ট ছোট্ট ইয়াররিংস আর আমার কিছু সুন্দর ইয়াররিংস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে জানিও। আজকের ব্লগটি এই অবধি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।